আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন পুরাতন বিল্ডিং মালিকদের জন্য বলছি আজকে Engineering Technology থেকে আপনাদের স্বাগত। তো আমি বরাবরই আপনাদের মাঝে নতুন পুরাতন বিল্ডিং এর কাজ শেষ করার পরে আমি প্রত্যেকটা ভিডিও ছাদের থেকেই পাই আপনাদের কিছু অংশ আমি আপনাদের মানে ছাদ সম্পর্কে, বিল্ডিং সম্পর্কে, কাজ সম্পর্কে আপনাদের বলে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে মোহাম্মদপুর লালমাটিয়া সি ব্লক থেকে আপনাদেরকে আমি কিছু আপডেট কিছু দিতে যাচ্ছি। তো সেটা আপনারা জানেন যে এই এই বিল্ডিং এর যে কাজ চলতেছে, এই বিল্ডিং এর প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা এই ভিডিও সম্পর্কে আপনারা জানেন এই বিল্ডিং সম্পর্কে। সেটা বিল্ডিং এর তিন ইঞ্চি করে প্যাটার্ন স্টোন করা ছিল, সেই প্যাটার্ন স্টোন উঠানোর পরে আমরা এখন পর্যন্ত লাস্ট এবং ফাইনাল কোটে আসছি। তো সেই কাজ সম্পর্কে আজকের এই মালিক পক্ষ, এই স্যার আমাদের বলবেন। আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা আপনার এই বিল্ডিং সম্পর্কে বিগত সময়ে কি অবস্থা ছিল এবং আমাদের এই কাজ সম্পর্কে, আমাদের টিম সম্পর্কে যদি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে বিষয়টা হচ্ছে যে কেমিক্যাল সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, ফার্স্ট অফ অল। তারপর সেকেন্ড যেটা হচ্ছে যে আমরা যখন যে ছাদের যে কাজটা করেছি, যেটাকে আমরা জলছাদ করি আর কি, তো জলছাদ দেওয়ার পরে দেখা যাচ্ছে এটা একটা খুব অল্প সময়ের জন্য এটা সাস্টেনেবল থাকে। তারপরে দেখা যাচ্ছে যে পুরা মানে ফ্লোর মানে বৃষ্টি যখন হচ্ছে তো সমানে পানি হচ্ছে, ছাদ ড্যামেজ হচ্ছে, ওয়াল ড্যামেজ হচ্ছে, তো এই ক্ষতি বেশি হচ্ছে, খুব প্রফিট একটা দেখছি না। আবার কেমিক্যালে যেটা হচ্ছে, আমার কেমিক্যালে যেটা দেখছি আমি যে পানির সঙ্গে এটার কোনো মিশ্রণ নাই, যার জন্য এই ছাদটা মানে খুব সহজে ড্যামেজ হবে না। তা এই ড্যামেজটা না হওয়ার কারণে যেহেতু পানিটা এটার উপরে ভাসমান, মিশতেছে না, কাজে এটা অনেক লম্বা সময় ধরে লাস্টিং করবে। তো বিষয়টা হচ্ছে যে আমার ওই নর্মাল জল ছাদের থেকে এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে কেমিক্যাল দেওয়াটাই স্বাচ্ছন্দ্য।
আচ্ছা, ধন্যবাদ আপনার বোঝার জন্য। আর একটা জিনিস হলো, আপনি তো টপ ফ্লোরে থাকেন না।
না
যদি টপ ফ্লোরের এই ফ্লোরগুলোতে, বিল্ডিং গুলোতে থাকতেন, এই রুমগুলোতে, তাহলে আপনি এটার আর একটা কথা বলতে পারতেন। তবে এই ফ্লোরে যারা থাকে, এই রুমগুলোতে যারা থাকে, তারা কি আপনাকে হিট প্রুফিং সম্পর্কে কিছু বলছে কিনা?
না, তারা যেটা বলছে যে মানে স্বাভাবিকভাবে আমরা যেটা জানি যে টপ ফ্লোর গুলাতে একটু ইয়ে হলেই মানে রোদ বা হলে গ্রীষ্ম বর্ষা বা চৈত্র মাস যেটাই বলি না কেন, ওই সময়গুলাতে আপনার মানে গরমের প্রভাবটা প্রচন্ড রকম থাকে। আর বিশেষ করে যারা টপ ফ্লোরে থাকে তারা মানে খুবই কষ্ট এই গরমের জন্য। তো যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে চার মানে আমাদের টপ ফ্লোরে যারা থাকতো বা তারা আছে, তারা বলতো যে ভাইয়া অতিরিক্ত গরম। তা দেখা যাচ্ছে যে ওনারা একটা এসি কিনছে, তাই এই অতিরিক্ত গরমের কারণে আরেকটা রুমে আরেকটা এসি কিনতে তারা বাধ্য হয়েছে। জাস্ট তারা খরচটা বাঁচাতে যায়, তারা খরচটা ইলেকট্রিকের দিকে বেশি বাড়ে।
ইলেকট্রিকের দিকে বেশি
আর এখন আমাকে যেটা জানতে হবে, আমি যতটুকু জানছি যে কেমিক্যালের মাধ্যমে টেম্পারেচারটাকেও আপনার মানে একটা কন্ট্রোলিং ক্ষমতার মধ্যে নিয়ে আসা হয়।
হ্যাঁ
তো আমি এখন এই বিষয়টা আমি কয়েকটা দিন যাওয়ার পর আমি আমার মানে যারা টপ ফ্লোরে যারা থাকেন ওনাদের সাথে আমি জিনিসটা দেখ দেখে জানবো যে আসলে টেম্পারেচারটা কি ওরা কন্ট্রোলিং ক্ষমতার মধ্যে রাখে কিনা। তাহলে এই বিষয়টা তখন আমি বুঝবো যে not only মানে কেমিক্যালের ক্ষেত্রে যেটা হচ্ছে যে শুধু সাব ড্যামেজই না, টেম্পারেচার কন্ট্রোলিং এর ক্ষেত্রেও একটা বড় ভূমিকা রাখে।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আসলে ওই কয়েকটা দিন পরে না, অলরেডি নিচের রুমে যারা আছে আপনি এখনই ওদের থেকে জিজ্ঞেস করে রেজাল্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
অলরেডি মনে করেন এটা হলো কি, এটা যখন আমরা ফাইনাল কোট মারি, ফাইনাল কোটটা ব্যবহার করার পরেই এটা হিটটাকে রিপ্লেস করে দেয়।
হুম।
যা সূর্যের আলোর সামনে যদি আমরা আয়না ধরি, এই সূর্যের আলোকে কিন্তু বিকর্ষণ করে দিবে, ব্যাক করাই দিবে, ব্যাক করাই দিবে।
আচ্ছা।
ঠিক এটাও তাই, এটা যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো এখানে পড়বে এই হিটটাকে রিপ্লেস করে দিবে। রিপ্লেস করে দেওয়ার কারণে ছাদটা গরম হওয়া থেকে বিরত থাকে।
আচ্ছা।
আর ছাদটা যখন গরম হবে না তখন নিঃসন্দেহে আপনার রুমের মধ্যে গরম লাগবে। রুমের মধ্যে গরম লাগেই তো ছাদ গরম হওয়ার পরের থেকে, দুপুরের পরের থেকে।
পরে থেকে, হ্যাঁ,
তো সেই সুযোগটা যেহেতু নেয়, তাহলে নিঃসন্দেহে এটা আমরা ভাবতে পারি যে রুমের মধ্যে আর গরম লাগবে।
আশা করি ইনশাআল্লাহ।
তারপরে দর্শক দর্শকদের আপনাদের কিছু বলে দেন।
আচ্ছা, দর্শকদের সম্বন্ধে আমার মানে কথা যেটা হচ্ছে যে অনেকেই কেমিক্যালের ব্যাপারে আইডিয়া থাকে না, বিশেষ করে মানে যেগুলো যারা পুরাতন বাড়ি যারা আছে আমার, তাই এদের ছাদগুলো হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ হয়ে থাকে। তো তখন দেখা যাচ্ছে তারা ওই ছাদটাকে রিপেয়ারিং এর মতো করে একটা কাজ করে। তো এটা আলটিমেটলি দেখা যায় যে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস পর্যন্ত সর্বোচ্চ থাকে, এরপর আবার ছাদটা ড্যামেজের মধ্যে যায়। তা আমার মনে হয় যে আপনারা একবার কেমিক্যালটা ইউজ করে দেখতে পারেন, যে দেখেন এর মানে রেজাল্টটা কি আসে। আমার ধারণা যে যেহেতু আমি একটা ভালো ফল পাচ্ছি এখন, ইনশাল্লাহ আপনারাও পাবেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনাদের মাধ্যমে দর্শককে। তো শুধু আমি দর্শকের মানে স্যারের কথার সাথে আরেকটি কথা যোগ করি, সেটা হলো ছাদের উপরে যারা সিমেন্ট, বালি, খোয়া বা টাইলস করার জন্য অভ্যস্ত, যারা উদ্বিগ আর কি, যারা অধীর আগ্রহে বসে থাকেন যে ছাদের উপরে আমি এই কালার টাইলস করব, এইভাবে জলছাদ করব, তো তাদের উদ্দেশ্যে বলছি টাইলসের পুটিং ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং জলছাদ সিমেন্ট, বালি, খোয়া দিয়ে দেওয়ার পরেই সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে চিরফাট হয়। টাইলসের পুটিং দিয়ে এবং ওই চিরফাট দিয়ে, জলছাদের চিরফাট দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে টাইলস জলছাদ প্লাস মূল ছাদের মাঝে অবস্থান করে। অবস্থান করে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে ছাদ চুষে নেয়। ছাদ চুষে নেওয়ার পরে আস্তে আস্তে রুম ছাদগুলোকে ড্যামেজ করে দেয়, রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে। এ বিভিন্ন সমস্যা, রুমের রং টেকসই হয় না, রুমের ফাটল আসে, রুমের প্লাস্টার ঝরে পড়ে। তো এই সমস্ত সকল কিছু সমাধান পেতে, আপনার অতিরিক্ত হিট থেকে রক্ষা পেতে আপনার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলেও আপনাদের মাঝে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শ যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে এবং ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে, জনগণকে এটা পাবলিসিটির মাধ্যমে প্রকাশ করার জন্য, সবাইকে এটার বিষয়ে সচেতন করে দেওয়ার জন্য সবাই বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।